আলহামদুলিল্লাহ, কি সুন্দর দৃশ্য, কতই সুন্দর দৃশ্য এদিকে। ফাল্গুনের 21 তারিখ, কত সুন্দর দৃশ্য। এই যে পানি যাচ্ছে। জমিতে চাষাবাদ শেষ, ধান হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, ধান হয়ে গেছে। এই যে এই ঘাসের ওষুধ দিছে যাতে ঘাস না হয়। আলহামদুলিল্লাহ, কি সুন্দর দৃশ্য। এরকম সবুজ দৃশ্য দেখলে কিন্তু মন ভরে যায়। আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।